তাহলে এক নম্বর প্রশ্ন, হ্যাঁ, কে বলতে পারে দেখব। হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামের দৈর্ঘ্য অর্থাৎ লম্বা কত ছিল, কে বলতে পারবে? তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সবাই বলতে পারবে? আচ্ছা, তাহলে আমি যে কোনো একজনকে ধরি, রাহাতকে ধরবো। পারবে রাহাত? আচ্ছা রাহাত, তোমাকে যদি ধরা হয় তুমি কি উত্তর দিতে পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে বলো তো হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামের লম্বা কত ছিল?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৈর্ঘ্য ছিল হলো 60 হাত।
60 হাত। মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, খুবই সুন্দর উত্তর দিয়েছে। আমরা দ্বিতীয় উত্তরে চলে যাই, প্রশ্নে চলে যাই, দ্বিতীয় প্রশ্নে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে বহুদিন পর কুইজ প্রতিযোগিতা নিয়ে। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমি একই সাথে হাজির হয়েছি তাদের কাছে। এখন তাদের মত বিনিময় শুনবো এবং নাম, পরিচয়, ঠিকানা সব কিছু ইনশাল্লাহ আপনাদের মাঝে তাদের পরিচয় ঠিকানা সব তুলে দিব। আমাদের ভিডিওটা যদি অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই কুইজ প্রতিযোগিতার ভিডিওটা দেখে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, এখন প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলে যাই আমরা মূল প্রতিযোগিতায় এবং পরিচয় আগে সর্বপ্রথম নিয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
নাম কি তোমার?
মোহাম্মদ আল শাহরিয়া।
আল শাহরিয়া। দ্বিতীয় জনের কাছে, তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ হোসেন।
নাহিদ হাসান। তৃতীয় জন, তোমার নাম কি?
মোহাম্মদ তুষার হোসেন।
তুষার হোসেন। তোমার নাম?
মোহাম্মদ ফাহিম হোসেন।
ফাহিম হোসেন। তোমার নাম?
মোহাম্মদ রাহাত হোসেন।
রাহাত হোসেন। তোমার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
প্রিয় দর্শক বন্ধুরা, সবার নাম ইতিমধ্যে আমরা জেনে গেলাম, সবার পরিচয় সবাই শুনতে পারলেন। যদি কোনো গার্জিয়ানও দেখে থাকেন এবং এই সমস্ত সন্তানদের যদি অভিভাবকরা দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, যাই হোক, আমরা তোমাদেরকে নিয়ে একটি কুইজ প্রতিযোগিতা খেলতে চাই। তোমরা কি রাজি আছো? হ্যাঁ, আছো? কোনো ভয় লাগবে না তো? কোনো টেনশন নেই তো? কোনো চিন্তা নেই তো? উত্তর দিতে পারবে তোমরা সবাই? হ্যাঁ, পারবে মেহেদি উত্তর দিতে? ফাহিম, তুমি পারবা তো উত্তর দিতে?
জি জি ইনশাআল্লাহ।
যে প্রশ্নই ধরা হোক পারবা উত্তর দিতে?
জি।
আচ্ছা, তাহলে কুইজ প্রতিযোগিতা শুরু করতে পারি আমরা? আচ্ছা, তাহলে এক নাম্বার প্রশ্ন, হ্যাঁ, কে বলতে পারে দেখবো। হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামের দৈর্ঘ্য অর্থাৎ লম্বা কত ছিল, কে বলতে পারবে?
তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সবাই বলতে পারবে? আচ্ছা, তাহলে আমি যে কোনো একজনকে ধরি, রাহাতকে ধরবো। পারবে রাহাত? আচ্ছা রাহাত, তোমাকে যদি ধরা হয় তুমি কি উত্তর দিতে পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে বলো তো হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামের লম্বা কত ছিল?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৈর্ঘ্য ছিল হলো 60 হাত।
60 হাত। মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, খুবই সুন্দর উত্তর দিয়েছে। আমরা দ্বিতীয় উত্তরে চলে যাই, প্রশ্নে চলে যাই, দ্বিতীয় প্রশ্নে। আচ্ছা, এবার ধরবো সর্বপ্রথম দুনিয়ার ভিতরে নবী কে ছিলেন? কে বলতে পারবে? সবাই পারবে মাশাআল্লাহ। আসলে এই প্রশ্নের উত্তরটা খুবই সহজ, তাই না? যদি বলা যায় আমাদের আদি পিতা যিনি ছিলেন, তাই না? আচ্ছা, তাহলে সবাই বলতে পারবে। তুষারকে ধরি, তুষার কি পারবে? আচ্ছা, তুষার পারবে তুমি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি বলো তো দুনিয়ার ভিতরে সর্বপ্রথম নবী হিসাবে কে আসছিল?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু সঠিকভাবে হচ্ছে, আমি খুবই খুশি তাদের প্রতি। আচ্ছা, তৃতীয় প্রশ্নে চলে যায়, ঠিক আছে? আচ্ছা, কোন নবী মায়ের গর্ভে আসছিলেন পিতা ছাড়া? কে বলতে পারবে? পিতা ছাড়াই। তিনজন, এবার তিনজন বলতে পারবে, তাই না? আচ্ছা, তিনজন। আচ্ছা, তাহলে আপনারা এই চারজন পারবেন, তাই না? আবার ভালো করে শুনেন, যদি কেউ পেরে থাকেন বলবেন, কোন নবী পিতা ছাড়া মায়ের গর্ভের থেকে দুনিয়ায় আসছেন? কেউ বলতে পারবে? ফাহিম পারবে? আচ্ছা ফাহিম, তোমাকে ধরলে অবশ্যই পারবে তো?
জি ইনশাআল্লাহ।
এতক্ষণ কিন্তু তুমি হাত উঠাওনি, তাহলে কি পারবে তো? সমস্যা নেই তো?
জি না।
আচ্ছা, বলো তো কোন নবী মায়ের গর্ভে আসছেন পিতা ছাড়া? বলো।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মাশাআল্লাহ, এত কঠিন একটা প্রশ্ন তারপরেও পেরে গেলে মাশাআল্লাহ, খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অন্য একটা প্রশ্নে চলে যাচ্ছি। এবার বলবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বছর জেল খেটেছিল? কে কে বলতে পারবে? ফাহিম বলতে পারবে, রাহাত বলতে পারবে, মেহেদি বলতে পারবে, সবাই তো বলতে পারবে। আচ্ছা, একে তো ধরা হয়নি, শাহরিয়াকে ধরি। শাহরিয়া, তুমি পারবে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, বলো তো হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম কত বছর জেল খেটেছিলেন বলো?
7 বছর।
কে
হযরত ইউসুফ আলাইহিস সালাম 7 বছর জেল খেটেছিলেন।
কি হয়েছিল? মাশাআল্লাহ, এই প্রশ্নের উত্তরও প্রিয় দর্শক বন্ধুরা সঠিকভাবে পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি। আমরা পরের প্রশ্নে চলে যাই। এবার বলতে হবে কোন নবী কাঠুরিয়া ছিল? কে বলতে পারবে? কোন নবী কাঠুরিয়া ছিল? কোন নবী কাঠুরিয়া ছিল? কে বলতে পারবে? নাহিদ পারবে তো? আচ্ছা, বলো তো কোন নবী কাঠুরিয়া ছিল?
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জাকারিয়া আলাইহিস
মাশাআল্লাহ, সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে হচ্ছে। এবার অন্য একটা প্রশ্নে চলে যাব। এবার বলতে হবে কোন দুজন আচ্ছা, এবার চলে যাব আমরা অন্য প্রশ্নে। কোন দুইজন নবীজির স্ত্রীরা কাফের ছিলেন? কে বলতে পারবে? একজন, দুইজন, তিনজন বলতে পারবে। তিনজনের ভিতরে রাহাতকে ধরেছি, মেহেদিকে ধরিনি, ফাহিমকে ধরি, যেহেতু কঠিন প্রশ্ন। ফাহিম, তুমি বলতে পারবে কোন নবী, কোন দুইজন নবীর স্ত্রীরা কি ছিলেন?
জি ইনশাআল্লাহ। কাফের ছিলেন।
কাফের ছিলেন, বলতে পারবে?
জি।
আচ্ছা বলো তো।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মাশাআল্লাহ, খুবই কঠিন প্রশ্ন, ছয়টা প্রশ্ন, ছয়টা থেকে সাতটা, সাতটা প্রশ্নের ভিতরে প্রিয় দর্শক বন্ধুরা সবথেকে কঠিন প্রশ্ন এটাই। তা মাশাআল্লাহ খুবই খুশি যে তারা সঠিকভাবে উত্তরটা দিয়ে দিয়েছে। আচ্ছা, এবারটা আরও একজনকে ধরবো, দেখি আর কোন প্রশ্ন ধরা যায়। আচ্ছা, এবার বলবে শেষ প্রশ্ন, হয়তোবা সবাই বলতে পারবে, মুসলমানদের, সমস্ত মুসলমানদের সম্মিলিত স্থান কোনটি? কে কে বলতে পারবে? মাশাআল্লাহ, আমি জানি সবাই বলতে পারবে। যেহেতু মেহেদিকে এখন ধরা হয়নি, মেহেদি তোমাকে ধরবো, পারবে তো উত্তর দিতে? হ্যাঁ, তোমরা পারবে উত্তর দিতে? পারবা? আচ্ছা মেহেদি তুমি বলো, মুসলমানদের সম্মিলিত স্থান কোনটি এবং কোনটিকে মানা হয়?
মুসলমানের সম্মিলিত স্থান হলো কাবা শরীফ।
কাবা শরীফ।
জি।
কাবা শরীফটা কোন দেশে?
ওই সৌদি আরব।
সৌদি আরব।
জি।
গিয়েছো কখনো?
জি না।
যাবা?
জি ইনশাল্লাহ নিয়ত আছে।
নিয়ত আছে? হজ করার নিয়ত আছে? আপনাদের সবার নিয়ত আছে হজ করার? মাশাআল্লাহ, সবার আছে তো? প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই পর্যন্ত প্রশ্নর করাও শেষ হয়ে গেল, ওদের পরিপূর্ণ সঠিকভাবে উত্তর দেওয়া শেষ হয়ে গেল। আমি খুবই খুশি যে একজন ছাত্রর প্রশ্নের ভিতরেও উত্তর দিতে কোনো সমস্যা হয়নি, পরিপূর্ণভাবে সমস্ত উত্তরগুলো দিয়ে দিয়েছে। এদের জন্য সবাই দোয়া করবেন, আমি এদের জন্য দোয়া করি। এবং এরা বলেছে যে এরা কি করবে, বাইতুল্লাহ শরীফে যে তাওয়াফ করবে, হজ করবে, নবীজির রওজা জিয়ারত করবে, তাই না? আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, এদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এদের জন্য দোয়া করবেন। সবাই দোয়া চাও হাত তুলে। হ্যাঁ, এই তো সুন্দরভাবে সবাই দোয়া চেয়েছে এবং ভালোবাসা চাও দর্শকদের কাছে, তাই না? কিসের মাধ্যমে?
ভিডিওর মাধ্যমে,
ভিডিওর মাধ্যমে। কিসের মাধ্যমে?
শেয়ারের মাধ্যমে, সাবস্ক্রাইব।
শেয়ার, সাবস্ক্রাইব, তাই না? এইগুলোর মাধ্যমে ভালোবাসা চাও, তাই না? মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের দোয়া কবুল করুক, আমিন।